ব্যাক ক্লিপ দেখিয়ে দিচ্ছি, নয়শো ষাট টাকা ডজন পেয়ে যাচ্ছেন। আশি টাকা পিস না?
আশি টাকা পিস।
আশি টাকা পিস। এগুলোর ভিতরে আরেকটা ডিজাইন হবে, এই যে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। অনেক গর্জিয়াস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। মাত্র আশি টাকা পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কিছু ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি, ছয়শো টাকা ডজন পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকা পিস। এখানে তিন হবে, চারটা ডিজাইন হবে। আরো দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে। এটা কত?
এটা ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা ডজন পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর। পঞ্চাশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, ছয়শো টাকা ডজন।
ঠিক আছে,
এগুলির অনেক কালেকশন পেয়ে যাবেন, এখানে অনেক কালেকশন আছে। ক্লিপ দেখিয়ে দিচ্ছি, এগুলি কত করে ডজন?
আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন। এগুলোর ভিতরেও অনেক ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর, স্টোন বসানো, পার্লে বসানো, অনেক সুন্দর কালেকশন। আরো দেখিয়ে দিচ্ছি, এখানে আরো ডিজাইন আছে, আর খুবই গর্জ, এটা তো অনেক গর্জিয়াস। এই যে এটা হচ্ছে নয়শো টাকা, এটা অনেক গর্জিয়াস। এটার ভিতরে কালার হবে, আরো ডিজাইন হবে। এই যে আরো ডিজাইন, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে আরো কালার হবে। এই যে আরেকটা কালার, এগুলো অনেক বড় সাইজের আর খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে একদম সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। পঁচাত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, মাত্র পঁচাত্তর টাকা পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলির ভিতরে আরো ডিজাইন হবে, এখানে এই যে আরো ডিজাইন হবে। এগুলো হচ্ছে তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা পিস। তিনটা ডিজাইন হবে, দেখিয়ে দিব, একশো দশ টাকা পিস।
দেখুন এত সুন্দর গর্জিয়াস কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কালারগুলো তো মানে কি বলবো, খুবই সুন্দর। এটার ভিতরে তিনটা ডিজাইন পেয়ে যাবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। তো এগুলি একশো দশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে বের করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারগুলো কি সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। একশো দশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। একদম সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার, অনেক সুন্দর, অনেক গ্লেজি, স্টোন বসানো। আমি কালারগুলো বের করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তেরোশো বিশ টাকা ডজন, একশো দশ টাকা পিস পেয়ে যাচ্ছেন। তো ইম্পোর্টারের কাছ থেকে আপনারা খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
এগুলি কত ডজন?
আমি এগুলো নিয়ে যাবো
চারশো আশি টাকা। বাটারফ্লাই কাঁকড়া ব্যান্ড, চায়না কাঁকড়া ব্যান্ড, এগুলো সব দেখিয়ে দিচ্ছি।
আমি কইছি আমি এগুলো নিয়ে যাবো।
চারশো আশি টাকা ডজন পেয়ে যাচ্ছেন। আর এটা
নয়শো
নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা ডজন। ওয়াও, অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর।
নতুন আসছে,
এটার ভিতরে যে
আশি টাকা পার পিস, নয়শো ষাট টাকা পাবেন।
অনেকগুলা কালার হবে। এটা কত ডজন ভাই?
এটা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা ডজন,
কোনটা নয়শো টাকা, এটা
নয়শো টাকা ডজন, পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
আর এই যে এটা, এটা ভাইয়া
এগুলো নেবেন কি? চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ডজন,
এগুলো নয়শো টাকা ডজন। এগুলো আপনার অনেক দেড়শো টাকা।
চারশো বিশ টাকা ডজন পেয়ে যাচ্ছে।